কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে করি বড়াই করলে দিলে রহমত আসে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতার দয় ভোক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব জোরে বলি আল্লাহ আকবার এ দুনিয়াটা কিছুই না রে ভাই অহংকার করা যাবে পয়গম্বর সুলাইমান সুলাই সালাম তিনি যখন বিবাহের জন্য সমস্ত তার রাজ দরবারে বসে সভা বর্গত নিয়ে পরামর্শ করলেন আমি বিবাহ করতে চাই আমার জন্য সুন্দর একটা মেয়ে দেখেন যেই মেয়েটা হবে চরিত্রবান যেই মেয়েটা হবে তাকুয়াবান আল্লাহ আলাপ যেই মেয়েটা দেখতে সুন্দর হবে বংশওয়ালা হবে সমস্ত তার মধ্যে হয়ে গেলেন একদিকে পয়গম্বর অপরদিকে পয়গম্বরের পয় করে পয়গম্বর অপরদিকে গোটা দুনিয়ার বাদশাহ যার অধীনে আল্লাহ মাহমুক সৃষ্টি সব কিছু অধীনে করে দিয়েছেন আমার ভাইয়েরা পয়গম্বর সুলাইমান মান আরে হিসারাম বিবাহ করবেন যেন তেন সাধারণ মেয়ে হলে তো হবে না আমার ভাইরা তিনি বললেন এই ঘোষণা চালিয়ে দাও দেখো কোথায় এমন গুণওয়ালা মেয়ে পাওয়া যায় এই ঘটনা যখন চতুর্দিকে দিকে সরাই গেল কেউ বিবাহের জন্য সাহস করে না প্রস্তাব দেওয়ার জন্য সাহস করে না প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমার ভাইরা একটা জেলে যখন এই খবরটা পায় পাওয়ার সাথে সাথে বাড়িতে চলে যায় স্ত্রীর কাছে পরামর্শ করে স্ত্রী শুনছি আমাদের বিবাহ করবেন যেই যেই মেয়েটাকে বিবাহ করবেন এই এই গুণওয়ালা হতে হবে কিন্তু স্ত্রী আমার দিলের তামান্না আমার মেয়েটা চরিত্রবান পরহেজগার আমার মেয়েটা দেখতে সুন্দর কিন্তু আমাদের টাকা পয়সা নাই আমাদের বংশ নাই কারণ আমরা জেলের বংশ যদি এই বাদশার সাথে পয়গম্বরের সাথে আমার এই মেয়েটাকে যদি বিবাহ দিতে পারতাম তাহলে কাল মতের দিন আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইতাম পয়গম্বরের শ্বশুর তো যেন তন ব্যক্তি হবে না আমার ভাইরা ওই জেলে যখন বাড়িতে গিয়া স্ত্রীর সাথে বলা বলি করলো স্ত্রী আবার মেয়েকে বলল যে মা এমন এমন কিন্তু আমরা তো গরিব আমরা তো জেলের বংশ আমরা তো চাইলেই পারব না আমার ভাইরা মেয়েটা এই কথা শোনার সাথে সাথে মুখটা মলিন হয়ে গেল ঘরের মধ্যে গিয়া আচল দিয়া মুখটা ঢাইকা কান্না করতে চাল্লা তুমি গরিব বানাইছো কিন্তু আমার চরিত্রটা তো ভালো আমি তো দেখতে সুন্দর কিন্তু আজকে গরিব হওয়ার কারণে পয়গম্বরের স্ত্রী হতে পারব না আল্লাহ আমার মনে বড় আশা তুমি চাইলে সব কিছু সম্ভব আমাকে ধনী বানাইয়া আল্লাহ চাইলে তুমি পয়গম্বরের স্ত্রী বানাইতে পারো আমার যদি পয়গম্বরের স্ত্রী যদি হতে পারি তার সেবা করে করে কাল কেয়ামতের দিন আল্লাহ তোমার জান্নাতি হয়ে যাব বলি না সুবাহান উদ্দেশ্য ভালো না খারাপ আবদার করছে কার কাছে ওই আল্লাহ চাইলে বাদশা ফকির ফকিরকে কে বাদশা বানাইতে পারেন কে এদিক দিয়া ওই জেলের মেয়ে আবেগে আল্লাহর মহাব্বতে দুনিয়ার কোনো স্বার্থ নাই পয়গম্বারে স্ত্রী হবে খেদমত কইরা আল্লাহর জান্নাতে যাবে আর আমাদের দেশে এরকম ভালো প্রস্তাব এলে আরে তাড়াতাড়ি যেমন হোক ছেলে টাকা পয়সা আছে ভালো থাকতে পারবো আমাদের উদ্দেশ্য থাকে দুনিয়াবি মেয়েটাকে যদি সরকারি চাকরিওয়ালার সাথে বিবাহ না দেয় তাহলে আমার মেয়েটা তো ভালো থাকবে না এই সরকারি চাকরিওয়ালা তো চাকরির নামে তো হতে পারে এই সরকারি চাকরিওয়ালা চাকরির নামে তো সে বড় গুন্ডাও হতে পারে নেশাঘরও হতে পারে এজন্য টাকার দিকে তাকানো যাবে না তাকাইতে হবে ছেলেটা মানুষের মতো মানুষ কিনা যদি গরিবও হয় আপনার মেয়েটাকে যদি একটা মানুষের মতো মানুষের হাতে তুলে দিতে পারেন তাহলে আপনি একজন সফল বাবা কথা বলেন ঠিক কিনা আর টাকা দেইখা লোভ চাকরি মেয়েটাকে বিবাহ দিবেন প্রত্যেকটা কথায় কথা নির্যাতন করবে অপমান করবে লাঞ্ছিত করবে ওই মেয়েটার প্রত্যেকটা নিঃশ্বাসের কষ্টের গুণা আপনি বাবা হিসাবে আপনার কাঁধে এসে উঠবে জেলের মেয়ে চিঠি দেওয়ার পর বাচ্চার কাছে যখন চিঠিটা চুলে যায় বাচ্চা চিঠিটা দেখাব সমস্ত রাজদরবারের মন্ত্রীসভার সামনে বাৎসা চিঠিটা টাইনা সিরা ফেললেন এত বড় সাহস একটা জেলের মেয়ে হয়ে আমাকে বিবাহর প্রস্তাব দেয় আমার ভাইরা তিনি পয়গম্বর তার স্থান থেকে এতটুকু সে বলতেই পারে কিন্তু আল্লাহ তালা এটা অপছন্দ করেছেন যে আমি তোমাকে বাদশাহী দান করছি পয়গম্বর বানাইছি ক্ষমতা দিছি তার মানে তুমি একটা জেলের মেয়ে হিসাবে তাকে তুমি এইভাবে তুচ্ছ করবা এটা আমি সহ্য করব না আল্লাহ তালার দরবারে এই বিষয়টা বড় অপছন্দ হয়ে গেছে বাদশাহ সুলাইমান সালাম তার হাতে ছিল একটা আংটি মৌজে যার আংটি কির আংটি এটা জান্নাতি আংটি এই আংটি যার হাতে থাকবে দুনিয়ার সমস্ত কিছু মাখলোক তার অধীনে আনুগত্য হবে জোরে বলি না সুবাহান আল্লাহ কিন্তু আল্লাহ তালা নিষেধ করছেন খবরদার তুমি যখন ওয়াশরুমে যাবা এই ওয়াশরুমে যাওয়ার সময় এই আংটি নিতে পারবা না এটা রেখে তারপরে যাবা আবার এসে পড়বা তার নির্ধারিত একজন খাদেম ছিলেন তার হাতে আংটি দিয়া এরপরে তিনি অশ্রমে যাইতেন আমার ভাইয়েরা ঘটনাক্রমে একদিন তিনি এই আংটি দিয়া অশ্রমে গেছেন এদিক দিয়া আর জিন বহুদিন যাবত এই জিনটা বাদশার উপর একটু তার উপর আক্রোশ কারণ এই জিনের দ্বারা বাদশাহ সোলাইমান আলহি ইসলাম সমস্ত কাজ করাইতেন আমাদের ধারা এত কাজ করায় পয়গম্বর হইয়া ক্ষমতা পাইয়া সময় মতো পাইলে ধর্ম এই জিনটার নাম বলেন মোফাসিন আমার ভাইরা এটা বানানো কথা বলতেছি না বিশুদ্ধ তাপ সিরের গ্রন্থ তারিখ ইবনে জারিরের মধ্যে এই হুবাহুব এই আলোচনা আসছে ওই সাখরা জিন কয়েগম্বরের সুরাত তৈরি আইসা বলতেছে তাড়াতাড়ি আংটি দাও খাদেম মনে করছে এই তো আমাদের বাদশা একই রকম দেখতে পোশাক আংটি দিয়ে দেছে ক্ষমতা এখন কার কাছে কথা কয় না কার কাছে বাদশা কই এ তো বাথরুমের মধ্যে এদিক দিয়ে জিন আবার বলছে খবরদার আমাদের দেশে নতুন একজন আমার মতো দেখতে চেহারা পোশাক আর নকল বাদশা আইসা দাবি করবে যদি এরকম করে তোমরা ধৈরা মাইরা এই রাজ দরবার থেকে বের করে দিবা দেখছেন নি কারবার বাদশাহ বাথরুম থেকে বের হইয়া বলে কই আমার আংটি কই করে আরে আংটি তো নিয়ে গেছে আসল বাদশাহ আপনি কে তাহলে আপনি সেই নকল বাদশাহ আসল কে আর নকল কে কি কারে ধরে এই দিন এবার সিংহাসনে বসে সমস্ত রাত দরবারের সবাই দেখতেছে বাচ্চার হাতে যেহেতু আংটি ইনি আমাদের আসল বাদশা এবার ওই জিন ঘোষণা করল নকল বাদশা আছে সে বাদশাহী দাবি করবে তাকে ধরো ধৈরা মাইরা এখান থেকে বিদায় করে দাও কথা মত ওই দরবারের কিছু লোক আসল বাচ্চাকে ধৈরা হাত পায়ের মধ্যে আঘাত করে বস্তা ভরে নদীর কিনারে ফালাই দিয়ে আসছি আমার ভাইয়েরা এদিক দিয়ে একটা জেলে নদীর কিনার থেকে যখন চলে যায় দেখে বস্তার মধ্যে কি যেন নড়াচড়া করিম বস্তার কাছে গিয়া মুখটা খুইলা দেখে সুন্দর সুদর্শন চেহারা একটা যুবক কে তুমি এবার বাদশা তিনি একটু ভয় পাইলেন একবার মায়ের খাইয়া নদীর কিনারে আসছি কোনো মতে পাচ্ছি এখন যদি বলি আমি বাদশাহ বলবে তুমি এখানে কেন আবার মারবে বাদশাহ একটু হেকমতে বললেন আমি অসুস্থ আমি এখন কিছু বলতে পারব না ওই বড় মায়া গেল এত সুন্দর চেহারা চেহারা তো এমনি সুন্দর ওই জেলে দেখা মায়া লেগে যান জেলে বলে তাড়াতাড়ি বাড়িতে চলো আগে তুমি সুস্থ হও তারপরে পরিচয় জানা যাবে আমার ভাইয়ের জেলে এবার নিয়ে সুন্দর করে আদর যত্ন করতেছি বাদশাহ এখন কোথায় কথা কয় না কোথায় ঘুরাই নিতে আস্তে আস্তে যখন সুস্থ করে দীর্ঘদিন হয়ে যায় আমার ভাইরা বাদশাহ ওই জেলের বাড়িতে বসে এবার থাকে আর আস্তে আস্তে যখন সুস্থ হয়ে যায় এক পর্যায়ে সুস্থ হওয়ার পর জেলে দেখতেছে এই ছেলেটার ব্যবহার সুন্দর আচরণ সুন্দর চরিত্র সুন্দর এত সুন্দর চেহারা বলা একটা যুবককে যদি আমার মেয়েটার সাথে বিবাহ দিতে পারি তাহলে তো আমি ধন্য হয়ে যাব জরি বলি আল্লাহ একবার আমার ভাইয়েরা বাদশা চিন্তা করে কই যাব কোথায় আসলাম কই আমার বাদশাহী কই আমার রজত্ব আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলে মালিক জানি না কি পরীক্ষার মধ্যে ফালাইস আল্লাহ কি অপরাধ করেছি কি গুণা করেছি জানি না আল্লাহ ক্ষমতা সিনাই নিয়া মার খাওয়াইয়া জেলের ঘরে পাঠাইস এদিক দিয়া জেলে আবার বিবাহের জন্য প্রস্তাব দেয় আমি এখন কি করবম এবার বাদশাহ চিন্তা করে আমার তো যাওয়ার কোথাও নাই আমার যেহেতু বিবাহ করতে হবে রাজি হইয়া যাই থাকার তো একটা জায়গা লাগবে কথা কন না কেন এবার বাদশা রাজি হয়ে গেল বিবাহের জন্য বাদশা প্রস্তুত হয়ে গেল ওই জেলে তার মেয়ের সাথে বিবাহ দিয়েছে পরের দিন তাদের বাসর হবে বিবাহ দেওয়ার পর এখন আর জেলে জেলে ওই বাদশাহ তাকে ডাকতো ভাই হিসাবে এখন যেহেতু শ্বশুর আর জামাই দুইজনের মধ্যে যখন আত্মীয় হয়ে গেলম এবার শ্বশুর ডাকতে বলে বাবা আমি তো জেলে মানুষ আমার কাজই হচ্ছে মাছ ধরে বিক্রি করাম চলো আজকে দুইজনে নদীতে মাছ শিকার করতে যাই এদিক ওই বাদশাহীর সিংহাসনে বসে ওই চাকরাজিল বসে বসে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করেছে সব সবকিছুর দাম বাড়াই দিছি আমার ভাইরবানের একজন নির্ধারিত প্রহরী ছিল তার পাশে সব দাঁড়িয়ে যেই জিনটার নাম হচ্ছে আমার ভাইরা হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয় ওই বাচ্চার ওই জিনটা সব সময় বাদশার কাছে দাঁড়িয়ে থাকত বাদশা যখন হুকুম করতেন তিনি তাকাইতেন বাদশাহ যখন হুকুম না করতেন একভাবে তাকিয়ে থাকতেন পাহারা দিতেন আমার ভাইরা এক পর্যায়ে জিনটা দেখতেছে আমাদের বাদশার আচরণ তো এমন হওয়ার কথা না সব কিছুর দাম বাড়াই দিছে দেশের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে কারণ জিনদের আচরণ মানুষের আচরণ এক হবে বলেন এক হবে এক হবে না আমার ভাইরা এবার ওই বাচ্চা সিংহাসনে বসে জিন যখন সমস্ত কিছু ওলট পোলট করে ফারাইছে এবার ওই জিনটা মনে মনে ভাবতেছি আমি দেখতে চাই আমাদের আসল বাদশা না নকল বাদশা বাদশা যাই বলুক না কেন আজকে আমার তাকাইতেই হবে এক পর্যায়ে তাকাইয়া যখন দেখতেছে আসেফ বিন বরখিয়াম ওই জিন দেখতেছে আমাদের এই সিংহাসনের মধ্যে আসল বাদশা না একটা জিন বাদশাহীর রূপ ধারণ ক্ষমতার মধ্যে মানুষ মানুষকে চিনে চিনে জিন জিনদেরকে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা চিনে ফেলছে এ তো আসল বাদশা না নকল বাদশা এবার আমার ভাইয়েরা ওই আসি ওই সাখরা জিনটাকে যখন ধাওয়া দিছে আমার বাদশা কই বাদশার আংটি তুই কই পাইলি একটা জিন আর একটা জিনকে যখন ধাওয়া দিছি এক পর্যায়ে দুইটা জিন একে অপরকে করতে করতে ওই নকল ধরতে চিন্তা করে আমার হাতের মধ্যে যত খুন আংটি থাকবে আমাকে চিনে ফেলবে এবার হাত থেকে আংটিটা খুইলা নদীর মধ্যে ফালাই দিছি নদীতে ফালানোর সাথে সাথে একটা মাছ এই বরকতে আংটিটা খেয়ে ফেলছি ক্ষমতা এখন কার কাছে কথা কয় না কার কাছে এই মাছ যখন আংটি খাইছে গোটা সমুদ্রের মাছ এর পিছে পিছে জোরে এদিক দিয়া শ্বশুর জাল নিয়ে নদীতে রওনা হয়েছে জাল যখন ফালাইছে ওই মাছটা ঘুরতে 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 জালের মধ্যে ঢুকছে জোরে বলি আল্লাহ আকবার এই মাছের পিছনে সমস্ত মাছ নদীর মধ্যে যা ছিল কাছাকাছি সব আইসা জালের মধ্যে ঢুকছে আমার ভাইরাব দাড়ি ক্ষেপণ্নে জারি এই গ্রন্থর মধ্যে উল্লেখ করা হয় ওই দিন ওই জিলে যখন জাল টানছে জাল টাইনে উঠাইতে পারে না এত পরিমাণ মাছ ইতিহাসের মধ্যে রাখা হয় সত্তর নৌকা মাছ ওই দিন পাইছে আমার ভাইরাব জেলে চিন্তা করে হায় হায় আমি এতদিন মাছ ধরি অল্প মাছ পাই কোনো মতে চলে এই ছেলেকে আনার পর আজকে দেখি জালটা এনেই উঠাইতে পারি না এই ছেলের মধ্যে কিছু একটা আছে ওই জেলে তো জানে না সাধারণ ছেলে না এটা পয়াগম্বর বাদশাহ সোলায় মান জোরে করিয়া লাউ আকবার এবার জের পয়গম্বর কিনিয়া সমস্ত মাছগুলা বিক্রি কইরা সুন্দর চেহারা ওরা একটা বড় মাছ রেখে দিছি এই মাছটাকে আজকে আমার মেয়ের সাথে বিবাহ এই ছেলেটাকে আজকে এই মাছটাকে রান্না কইরা ভাজি কইরা আমার মেয়ে যদি তার জামার সামনে দেয় জামাই বড় খুশি হয়ে যাবে মাছ দিয়ে বাড়িতে গেল বাড়িতে যাওয়ার পর স্ত্রীকে ডাকতে বলে স্ত্রী এই মাছটা মেয়ের কাছে দাও মেয়েটা নিজ হাতে মাছটা কুইটা জামাই কি ফ্রাই করে খাওয়াবে যাতে জামাই খুশি হয়ে যায় কারণ আজকে এই সেলের কারণে আমি আজকে এত মাছ মাস পাইছি আমার ভাইগম সোলাইমান যে দিন তাদের বাসর হবেম এদিক দিয়া ওই ছেলের মেয়ে মুকটা সেলের মেয়ে জানে না যার সাথে বিবাহ হচ্ছে তিনি সেই সোলায়মান সোলায়মান আলাই হিসালাম ও জানে না অহংকার করে যার চিরিটা চিরে ফেলছে সেই মেয়ের করে তিনি থাকতেছেন স্ত্রী তুমি আমার স্ত্রী এখন থেকে বৈধ স্ত্রী আমি তোমার স্বামী তবে তোমার কাছে একটা কথা জানতে চাই বলেন কি কথা জানতে চান ও স্ত্রী বলো তোমার অন্য কোন ছেলেকে পছন্দ আছে কিনা কে ঘরে যদি কোনো স্বামী স্ত্রীকে জিগায় তোমার আগে প্রেম সম্পর্ক আছে কিনা ছয়টা থাকলেও স্বীকার করবে যতবার পরেজার হোক না কেন কিন্তু জেলের মেয়ে ডাক দিবে জেলের মেয়ে ডাক স্বামী আমার মিথ্যা কথা বলবো না আপনার কাছে আমি কয়েকদিন যাবো তো একটা ছেলেকে দিলের মধ্যে এমনভাবে জায়গা দিয়েছি একটা ছেলেকে এমনভাবে আমি ভালোবেসেছি যেই ছেলেটার জন্য আমার দিলটা উজাড় হয়ে গেছি ওই সেরে ছেলেটাকে বলো যদি আমার সম্ভব হয় এখনো তোমাকে স্পর্শ করি নাই ওই ছেলের কাছে তোমাকে নিয়ে যাব এবার ছেলের মেয়ে চোখের পানি ফালিয়ে ডাক কে বলে স্বামী আমার এই ছেলেটা আর কেউ না সেই ছেলেটা হচ্ছে আমাদের পয়গাম্বার সোলায়মান আল্লাহ একবার এবার বাচ্চা অবাক হয়ে গারে নিদি আমার নাম কয় আমার নাম কেন কয় না না আমি যে পয়গম্বর এরা তো কেউ জানে না ঘটনা কি আরো জানতে হবে তুমি পয়াগম্বরকে কেমনে চিনো এবার ওই মেয়েটা বলে পয়গম্বর বিবাহ করবে তিনি যখন ঘোষণা দিয়েছি আমি গরিব কিন্তু আমার চরিত্রটা বড় ভালো আমি আল্লাহকে বড় ভালোবাসি নবীকে বড় ভালোবাসি এজন্য আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করছি আল্লাহ তোমার পয়গম্বর স্ত্রী যদি হতে পারি তার খেদমত করে করে আমি কালকে আমতের দিন তোমার জান্নাতি হয়ে যাব স্বামী আমার আমার দোয়া কবুল হয় নাই আমার দোয়া কবুল হয় নাই তবে আমি আল্লাহর কাছে বলেছি আল্লাহ যেহেতু আমার দোয়া তুমি কবুল করো নাই জমিনে যেহেতু আমি বাদশার স্ত্রী হতে পারি নাই তবে আল্লাহ মৃত্যুর পরে কালকে আমাদের দিন হাসরের ময়দানে আল্লাহ তোমার পয়গম্বরের সঙ্গী হিসাবে তুমি কবুল করে নিও স্বামী আমার স্ত্রী হতে পারি নাই আপনাকে না আফসুস নাই আপনাকে বিবাহ হয়েছে এখন থেকে আপনি আমার স্বামী আপনি আমার পয়ে এখন থেকে আপনাকে আমি আপনাকে ভালোবাসবো জোর বলি আল্লাহ আকবার বাদশা কর ওই তাহলে কাহিনী আমার ভাইয়ের এবার স্ত্রী ডাকতে বলে স্বামী আমার আমরা গরিব আমাদের সাথে আপনি আত্মীয় করেছেন আপনাকে দেওয়ার মতো আমার কিছু নাই আপনাকে আমি একটা হাদিয়া দিতে চাই বলে তাড়াতাড়ি দাও বলে চক্ষুটা বন্ধ করেন হাতটা আগাই দেন আপনার হাতে আমি সেই উপকরণ দিতে চাই এবার বাদশা যখন হাতটা আগাই দিল বলে বাচ্চা চক্ষুটা বন্ধ করেন বাদশা চক্ষু যখন বন্ধ করছে ওই জেলের মেয়ে আচল থেকে আংটিটা বের কইরা যখন বাদশার হাতের মধ্যে পড়াই দিয়েছি বাদশা এবার চক্ষু খুলেন বাদশা এক নজর হাতের দিকে তাকাইয়া তিনি অজ্ঞান হয়ে গেছেন অজ্ঞান হয়ে গেছে আয় রে এই আমার আংটি যে আংটির কারণে আমি মার খাইলাম রাজত্ব হারাইলাম জেলের ঘরে আইসা জেলের মেয়েকে বিবাহ করলাম এই আংটি এই মেয়ে পাইল কোথায় আমার ভাইয়েরা আলোচনা অনেক দীর্ঘ সংক্ষেপে শেষ করতেছি পয়গম্বর সোলাইমান তিনি অজ্ঞান হয়ে গেলেন এদিক দিয়া মেয়ে তাড়াতাড়ি এদিকটা মার কাছে দৌড় দিয়েছে মা কেমন ছেলের সাথে বিবাহ দিচ্ছ এ আংটি পরানোর সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে মেয়ের মা বলে আমি আগেই বুঝছিলাম এই গরিব ছেলেটার সাথে বিবাহ না দিতে এর মধ্যে কোনো না কোনো একটা ঝামেলা আছে দেখেন সাথে সাথে পোলট্রি মার্স আগে বলছে ছেলেটার মধ্যে বরপত আছে দামি ছেলে এর মতো ছেলে হয় না এখন যে অজ্ঞান হয়েছে বলে এর মধ্যে জামেলা বাদশা আবার যখন হুশ ফিরে আসলো বলে স্ত্রী তুমি আংটিটা কই পাইছো বলে কই পাইছি পরে বলবো আগে বলেন অজ্ঞান হইলেন কেন বলে বলবো আগে তুমি আংটিটা এনে দাও এরপরে আমি বলতেছি আমার ভাইরা যখন আবার আংটিটা এনে বাদশার হাতে দিল বাচ্চা হাতে দেওয়ার সাথে সাথে যখন চক্ষু বন্ধ করলেন এদিক দিয়া তার ঘরের জেলের পাশে সমস্ত প্রহরীরা জিনরা মাখলুকরা সবাই দাঁড়িয়ে স্বাগত জন্য সবাই দাঁড়িয়ে গিয়েছে জেলে অবাক হয়ে গেল কার সাথে ভেবে বিবাহ দিলাম আমার ঘরের চতুর্শে সবকিছু বেষ্টন করে ফেলছে এরা কারা এবার বাদশা বলে ও স্ত্রী তোমার দিলের মধ্যে তামান্না ছিল বাচ্চার স্ত্রী হবার কিন্তু তুমি স্ত্রী হতে পারো নাই তুমি যেই দিন প্রস্তাব দিয়েছ আমি তুমি জেলের মেয়ে হিসাবে অবজ্ঞা করেছিলাম এজন্য আল্লাহ তালা রাগান্বিত হয়ে গেছেন আমার এই অহংকারের কারণে আল্লাহ তালা বাদশাহী সিনাই নিছেন আংটি সিনাই নিছেন আল্লাহ তাআলা ওই বাদশাহ থেকে গরীব বানাইয়া তোমার বাবার জেলের ঘরে আই না আল্লাহ তালা তোমার সাথে বিবাহ পর্যন্ত আল্লাহ দিয়েছেন আল্লাহ আকবার বাদশা থেকে গরিব বানাইতে পারেন কে গরিবের ঘরের মেয়েকে বাদশাহার স্ত্রী বানাইতে পারেন কে এই জন্য অহংকার করা যাবে গটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় গাছতলাতে তিলটা দিলটা বহু দূর কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে বরর বরাই করলে দিলে রহমত আসে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত সেনম্রতার দয় ভোক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব জোরে বলি দুনিয়াটা কিছুই না রে ভাই অহংকার করা যাবে ওর থেকে আমি বড় আমি জানি ও কি জানে মসজিদের মৌলবি ইমাম কি জানে কতটুকু লেখাপড়া ইমামতি কইরে তো খায় আর কি জানে অমুকে কি জানে অমুক কি জানে তার কি ক্ষমতা আছে তার কি পাওয়ার আছে না রে ভাই অহংকার যে করবে আল্লাহর চাদর নিয়ে যে টানাটানি করবে মুহূর্তের মধ্যে অহংকার থেকে আল্লাহ তালা তাকে বিচ্ছুদ করতে পারেন কে এই জন্য অহংকার করা যাবে ভাই আল্লাহ আমাদের অহংকার মুক্ত তাকব্বরী মুক্ত হিংসা মুক্ত জিন্দিগি গড়ার তো ফিকদান করুক আমি